প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্ট মাস্টার জেনারেল কার্যালয়, দক্ষিণাঞ্চল, খুলনা। ২০ ফেব্রুয়ারী ২০২৫-এ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে কি ৫৬০টি এবং বিভিন্ন পদভেদে ভিন্ন ভিন্ন যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং আঞ্চলিক যোগ্যতা প্রয়োজন। এখন আমরা জানব কোন পদের জন্য কোন পদে কতটি শিক্ষাগত যোগ্যতা কী আর কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখন আমরা জানব যেই পদগুলোতে পদের সংখ্যা বেশি সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। এখন আমরা আলোচনা লাস্টের দিকে দেখেই করে আসবো। লাস্টের দিকে আমরা ২৫ নম্বর থেকে করব। ২৫ নম্বর পদের নাম হচ্ছে কি নিরাপত্তা প্রহরী, যেখানে শূন্য পদ হচ্ছে কি ৬০টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আঞ্চলিক হচ্ছে কি খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবে। ২৪ নম্বর হচ্ছে কি রানার, ৮৬টি পদে লোকবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন ও ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। ২৩ নম্বর হচ্ছে কি পরিচ্ছন্ন কর্মী, এখানে ১০ জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এগুলো সাধারণত হরিজনদের জন্য শতকরা ৮০% সিট পদই বরাদ্দ থাকে, আর যদি হরিজন প্রার্থী পাওয়া না যায় তাহলে সাধারণ প্রার্থীদের দ্বারা শূন্য পদগুলো পূরণ করা হবে এবং এখানে আবেদন করতে পারবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার লোকজন। ২০ নম্বর হচ্ছে কি অফিস সহায়ক, এখানে ১৬ জন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সকল জেলা আর ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর বা মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। ১৯ নম্বর হচ্ছে কি ফেকার খাম মেল ক্যারিয়ার, ৩০টি পদে নিয়োগ করা হবে।
কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের ফিরোজপুর, ঝালকাঠি ও ভোলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবে। 18 নম্বর হচ্ছে কি মেইল ক্যারিয়ার, 126টি পদে নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের, রাজশাহী বিভাগের এবং রংপুর বিভাগের সকল জেলা প্রার্থীগণ আর ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবেন। 17 নম্বর হচ্ছে কি প্যাকার, এখানে 26 জন লোক নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজন আবেদন করতে পারবে। এখন আমরা দেখব হচ্ছে কি, এখন আমরা 15 নম্বর দেখব না, এখন আমরা দেখব হচ্ছে কি পোস্টম্যান। 13 নম্বর পদের নাম হচ্ছে পোস্টম্যান। এখানে 12 জন লোক নিয়োগ করা হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকজনই এই পদের জন্য আবেদন করতে পারবেন। 7 নম্বর হচ্ছে কি মেল অপারেটর, এখানে 53 জন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর জেলার সকল প্রার্থীগণ। এবং 6 নম্বর হচ্ছে কি পোস্টাল অপারেটর, 104টি পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপি নিয়ে উত্তীর্ণ হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 1 নম্বর হচ্ছে কি ষাট মুদ্রাক্ষরিক খাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নিবা হচ্ছে কি 3 জন এবং কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি নিয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। ষাট লিপি ইংরেজি বা বাংলায় মিনিটে ন্যূনতম 70 এবং 70 ও 45 করে থাকতে হবে। আর কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে মিনিটে 30 শব্দ এবং বাংলাতে মিনিটে 25 শব্দ। আর computer word processing, email আর ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনার দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে আবেদন করতে পারবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ। তো এখন আমরা জানব কোন পদের জন্য কত টাকা এবং আবেদন কখন থেকে শুরু হবে আর বয়সসীমা কত। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি সকল প্রার্থী নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স ২৫/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অবশ্যই সর্বনিম্ন 18 হতে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে।
এবং এটার আবেদন শুরু হচ্ছে কি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এখানে দেওয়া লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবে। লিঙ্কে দেওয়া ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবে এবং আবেদন শুরু হচ্ছে কি ২৫/২/২০২৫ সকাল 10টা থেকে এবং অর্থাৎ আজ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হচ্ছে কি ২/২০/৩/২০/৩/২০২৫ সন্ধ্যা 5টার দিকে, 17টা বলতে এখানে 5টা। এখানে 1 হতে 12 নং ক্রমিকের জন্য পরীক্ষার্থীদের জন্য, ক্রমিক পরীক্ষার্থীদের জন্য চার্জ ফি সহ 112 টাকা ফি দিতে হবে এবং 13 নং ক্রমিক থেকে 25 নং ক্রমিক পর্যন্ত 56 টাকা ফি নির্ধারণ করা হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তীতে আমি আপনাদের কীভাবে আবেদন করতে হয় সেটা সম্পর্কে আরেকটু ভিডিও আপলোড করব এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভালো মনে হলে লাইক এবং কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।